ডায়াবেটিক আলসার আমাদের দেশে খুব কমন এবং ডায়াবেটিস জনিত কারণে এই আলসারের কারণে প্রতিদিন কিন্তু অনেক মানুষের পা হারাতে হয়, অনেকে পা কেটে ফেলতে হয় এবং খুব বিপদে পড়ে তারা। তো যাই হোক, ডায়াবেটিসের রোগীদের পায়ে যদি কোনো ক্ষত হয়, এটা খুব গুরুত্বের সাথে নিতে হবে, অবশ্যই ডাক্তার দেখাতে হবে, এখানে নিয়মিত ড্রেসিং করতে হবে, অ্যান্টিবায়োটিক খেতে হবে এবং সবচেয়ে ইম্পর্টেন্টটা ডায়াবেটিসটা কন্ট্রোলে রাখতে হবে। আপনি ডায়াবেটিস কন্ট্রোলে না রেখে যে চিকিৎসাই করেন সেটা খুব একটা কার্যকরী হবে না। যেহেতু ডায়াবেটিক আলসার কমন, সেজন্য এটা নিয়ে বলা। এবং পায়ে যদি ডায়াবেটিসের আক্রান্ত রোগীরা জুতা পরার ক্ষেত্রে খুব সাবধান, নতুন জুতা কিনলে অনেক সময় পা ছিলে যায়, সেখান থেকে ক্ষতি হয়। এছাড়া ডায়াবেটিস আক্রান্ত রোগীদের ধূমপান করা যাবে না, তাদের এই ক্ষতি হওয়ার চান্সটা আরও বেশি বেড়ে যায়। এছাড়া রক্তে যদি চর্বি থাকে বা উচ্চ রক্তচাপ থাকে, সেটাও কিন্তু নিয়ন্ত্রণে রাখতে হবে। এভাবে ডায়াবেটিক আলসারের চিকিৎসা করা উচিত এবং আমার মনে হয় যে সবাই সচেতন হবেন, কারণ যখন কারো পা কেটে ফেলা হয় এটা খুব দুঃখজনক, সেই রোগীর জীবনটাই হয়তো একটু অন্যরকম হয়ে যায়। আর জুতা কেনার সময় সাবধান, নরম জুতা কিনতে হবে এবং একটু বড় সাইজের কিনতে হবে, টাইট হলে অনেক সময় পায়ে ক্ষত তৈরি হয়। ধন্যবাদ সবাইকে।